হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর আমি এদিকে রান্না বান্না করছিলাম। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর একদিকে হচ্ছে মাছের তেল পোটা ভাজা হচ্ছিল। কেউ খায় না, আমি খাই, আমার ভালো লাগে। মাছের তেল পোটা ভাজছিলাম, পোনা মাছের। আর এই যে ভাত হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, তো কেটে রেখে দিয়েছিলাম। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাদের ঘরে জানলা দিয়ে তোমাদেরকে দেখালাম। তো এই যে আমি কলমি শাক ভাজা হয়ে গেছিলো, আর এটা মাছটা হচ্ছে ভাজবো।
তো এই যে মাছগুলো ভাজা হবে।
আর এই আমাদের উঠোনের তোমাদেরকে দেখাচ্ছি উঠোনটা, বাইরে জোরে বৃষ্টি হচ্ছিল। আর আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর এবার ভাত ফাত বাড়বো। আর মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম, শাক ভাজা করেছিলাম, আর হচ্ছে তেলপোটা ভাজা করেছিলাম। কেউ খাবে না, আমি খাবো। আর ঠিক আছে বন্ধুরা, এখনকার মতন টাটা। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো এবার আমরা খাওয়া দাওয়া করি, চলো টাটা।